সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শিরোনাম পেয়েছি যে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে নিয়ে। জি এম কাদের আজকে আনন্দিত। কেন আনন্দিত? জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের একটা শিরোনামে পেয়েছি, খালেদা জিয়া দেশে ফেরায় আনন্দিত জাতীয় পার্টি। খালেদা জিয়া দেশে ফেরাকে নিয়ে জাতীয় পার্টি আনন্দিত হওয়ার কারণ কি? এখন জি এম কাদের উনি তো একটা দলের প্রধান, জাতীয় পার্টি। জি এম কাদের আগে আওয়ামী লীগের সাথে যুক্ত হয়ে উনি নির্বাচন করেছেন এবং উনি নিজেও এমপি হয়েছেন, সংসদ সদস্য হয়ে উনি ওনার দেশের জন্য কাজ করেছেন। আজকে দেখা গেল যে বেগম খালেদা জিয়া দেশে ফিরেছেন, এই জন্য জাতীয় পার্টি আনন্দিত। জাতীয় পার্টি আনন্দিত মানে জি এম কাদের আনন্দিত। এখন এই আনন্দ হওয়ার কারণ এখানে কি হতে পারে? আজকের একটা জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের একটা প্রতিবেদন আমরা সংগ্রহ করেছি। দীর্ঘদিন দেশের বাহিরে চিকিৎসাধীন থাকার পর বেগম খালেদা জিয়া স্বদেশ প্রত্যাবর্তনের আমরা আনন্দিত এবং আমরা তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি বলে মন্তব্য করেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। মঙ্গলবার এক বিবৃতিতে এমন মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। বলেছেন, বেগম খালেদা জিয়ার মতো বিজ্ঞ, অভিজ্ঞ ও জনপ্রিয় রাজনীতিবিদ জনগণের মধ্যে পরস্পরের প্রতি সহনশীলতা, সম্প্রীতি ও সৌহার্দ্য সৃষ্টির মাধ্যমে ধীর ঐক্য গড়ে তুলবেন। দেশের বর্তমান সংকটময় পরিস্থিতির অবসান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে আমাদের প্রত্যাশা। বিবৃতিতে বলেছেন, দেশ আজ এক ক্লান্তিকাল অতিক্রম করছে। অর্থনৈতিক সংকট, সামাজিক অস্থিরতা, আইন শৃঙ্খলার অবনতি ও অস্থিতিশীল রাজনীতি দেশকে এক ভয়াবহ অনিশ্চিত ভবিষ্যতের দিকে ধাবিত করছে। পরস্পরের প্রতি ঘৃণা, বিদ্বেষ, রাজনৈতিক দল ও জনগণের মধ্যে বিভক্তি ও প্রতিহিংসা রাজনীতির প্রসার করছে। দেশ প্রতিদিন এক সংঘাতময় পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে। এখন এখানে আমাদের দেশের বর্তমান পরিস্থিতি আপনারা দেখতেই পারছেন যে আমাদের দেশের অর্থনৈতিক দিক দিয়ে অনেকটাই সংকটে আছে এবং বাংলাদেশে যেইভাবে সংস্কার করার কথা ছিল এখনো সংস্কার তেমন হচ্ছে না। সংস্কার কাজ শেষ করতে আর কতদিন সময় লাগবে?
তারপর কবে নির্বাচন দিবে, এইটা নিয়ে কিন্তু অনেকেই চিন্তা ভাবনা করিতেছেন যে নির্বাচন তো এখনো দেওয়ার কোনো নামগন্ধই পাচ্ছি না। যেমন যারা নতুন দল গঠন করেছে তারা বলতেছে নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য, এবং বর্তমানে আবার এই জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলতেছেন যে আগামী রমজানের আগে যাতে নির্বাচনটা দেওয়া হয়। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলতেছেন আগামী জুন মাসের ভিতরে তারা নির্বাচন দিবেন। এখন জুন মাস আসলে না বলা যাবে নির্বাচন দেয় কিনা না দেয়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।